হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সুস্বাগতম। চলো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের সঙ্গে নিয়ে সাথে নিয়ে শুরু করে দিচ্ছি। আর আজকে খুব ধামাকাদার একটি ভিডিও হতে চলেছে, কেউ স্কিপ না করেও দেখতে থাকো। চলো, আজকে আবহাওয়াটা তো সকালে খুব সুন্দর আছে, আর আমার আজকে খুব বড় একটা স্বপ্ন আমি পূরণ করেছি তোমাদের ভালোবাসায়। তো আমার কি স্বপ্ন পূরণ হয়েছে চলো দেখতে থাকো, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আজকে তোমাদের সামনে দেখো এই জিনিসটা আমি দেখাচ্ছি, দেখো কি দারুণ আকৃতিটা শুধু দেখো। এই রকম আলু তোমরা কেউ কোনোদিন আগে কি দেখেছো? আলুর মধ্যে লাভ, লাভ আকৃতি আলু দেখো, পুরো কি দারুণ লাভ আকৃতি। আমি তো দেখেই অবাক, ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই। আর দেখো লাভ মানে দিল টুট গায়া, মানে কেটে ফেলেছে, ঠিক আছে, এটা কেটে ফেলেছে। দেখো পুরো একদম লাভ আকৃতি। আমি তো আলুর মধ্যে কোনোদিন এটা দেখিনি, অনেকেই আছে ভিডিওতে দেখেছি তরমুজ দিয়ে শসা দিয়ে এরকম লাভ আকৃতি করে ভিডিও ছাড়ে, কিন্তু দেখো আমি দেখাচ্ছি একদম পুরো আলুর মধ্যে লাভ আকৃতি, কি দারুণ না? আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে এটাও শেয়ার করি। আর স্বপ্ন পূরণ, কি স্বপ্ন পূরণ হয়েছে সেটাও তো এবার এরপরে আমি দেখাচ্ছি। চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর আলুর দিলটা, দিল, এটা আলুর দিল, লাভ আকৃতি আর কি আলুর দিল, কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এবার আমি আমার আমার আমি একটা গান করছি ওখানে, মেরা দিলে পুকারে আজা। দেখো আমার কি স্বপ্ন পূরণ হয়েছে, এবার তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ, এই নতুন স্কুটিটা নিয়ে নিয়েছি, আর ইউটিউব থেকে পেমেন্ট পেয়েই আমি নিয়েছি। আর পেমেন্ট পেয়েছি, তোমাদেরকে আমি কাউকে জানাইনি, তো ভাবলাম স্কুটিটা নিয়ে তারপরে জানাবো। আর কোনো ভিডিও দিইনি, এবারে দেবো ভিডিও। ইউটিউবের পেমেন্ট পেয়ে স্কুটিটা নিয়ে নিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর যেদিন কিনতে গিয়েছিল আমি তো যেতে পারিনি, তাই আনার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নিয়ে চলে এলাম। দেখছো বন্ধুরা, আর বলছি যে এখানে ইউটিউব লিখবো আমি। তো আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন হয়েছে না লাগছে না লাগছে অবশ্যই জানিও, আর কেমন হয়েছে তাও জানিও। অনেক দিনের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা আজকে আমি পূরণ করতে পেরেছি। চলো দেখতে থাকো। তোমাদের নতুন গাড়ি নিলে নাকি পুজো দিতে হয়, তো সেই জন্য এখানে পুজোর নিয়মকানুনগুলো সব করছে। আর সত্যি কথা বলতে কালারটা তো দারুণ লাগছে আমার, তোমাদের কেমন লাগছে? ছোট ছোট স্বপ্নগুলো এভাবে যদি পূরণ করতে পারা যায় তাহলে কত না ভালো লাগে, তাই না? পুজো করার সময় যেসব নিয়মকানুনগুলো আছে সেইগুলো করছে। আর আমি তো এখানে ক্যামেরাম্যান হয়ে তো ক্যামেরা করছি, আর কে বা ক্যামেরা করবে বলো? তো ভাগনাকে দিয়ে এই যে নিয়মকানুনগুলো করানো হচ্ছে, এই নারকেলটা উৎসর্গ করতে হবে গাড়ির উদ্দেশ্যে। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর এই যে নারকেলটা ফাটানোর সময় এখানে দেখো আমাদের একটা কুকুর আছে শুয়ে যেই সানের নিচেতে, তো নারকেলটা ফাটানোর ভয়ে ও এক ছুটে পালিয়ে গেছে। দেখো এক ছুটে পালিয়ে গেছে। এতক্ষণ ধরে এতটা নিয়ম কানুন এইসব পুজো আস্তি হচ্ছিলো, সব দেখছিল শুয়ে শুয়ে। নারকেল যেই ফাটিয়েছে ও ভয়েতে ছুটে পালিয়েছে। তো সত্যি কথা বলতে গাড়িটা কিনে খুবই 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 খুশি আমি, আর এই স্বপ্নটা পূরণ করতে পারলাম শুধুমাত্র তোমাদের জন্য। গাড়ির তো পুজো হয়ে গেছে, আর এবারে সবাইকে খেতে দেবো। অনেকটাই বেলা হয়ে গেছে, কেননা গাড়ি আনতে এটা সেটা করতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো আবারও আসবো তোমাদের সাথে।
কত জোরে ঝড় বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রতিদিন তিন চার দিন অন্তর যদি এরকম ঝড় বৃষ্টি হয় তাহলে কতটা মানুষের ক্ষয়ক্ষতি হয় এবারে ভাবো তো, ভাবো।
যেটা ভাবি সেটা হয় না। বিকালে ভেবেছিলাম স্কুটিটা নিয়ে একটু রাস্তাতে যাব ভিডিও বানাতে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করব, সেটা আর আমার হলো না। দেখতেই তো পাচ্ছ কতটা জোরে ঝড় বৃষ্টি সব সৃষ্টি হয়ে গেল, আর শান্তি দিল না যে ভালোভাবে একটু ভিডিও বানাতে যাব, সেটা আমার শান্তি মতো করতে দিল না। তো যাই হোক, অন্য কোনো দিন ভিডিও বানানো যাবে। গাড়ি এসে গেছে বাড়িতে, আর কি চিন্তা, তাই না বলো বন্ধুরা? আর তোমাদের কেমন লাগলো স্কুটিটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। খুব কষ্ট করে কিন্তু আমার স্বপ্নটা আমি পূরণ করেছি, সেটা তো তোমার তোমরা সবটাই জানো। তো দেখো এতটাই ঝড় বৃষ্টি, এই কয়দিন আগে ঝড় বৃষ্টি হয়ে গেল, কত কত মানুষের কত কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেল, আবার ঝড় বৃষ্টি, আর ওই রকম কিন্তু মেঘ গর্জন করছে, আর অনেকটাই প্রচুর প্রবল বেগে কিন্তু ঝড় হচ্ছে। আমি বাড়ির ভিতর থেকে অতটা তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারছি না, কিন্তু যতটা তুলে ধরছি তোমাদের সামনে তোমরা অবশ্যই তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, আর বেশি ভিডিওটি বাড়াবো না। তো ঝড় বৃষ্টির কারণে কতদিন কারেন্ট ছিল না, তাই না বলো বন্ধুরা? আবার ফের এই ঝড় বৃষ্টির কারণে আবার কারেন্ট পালিয়েছে। তো অনেকক্ষণ ধরে বসে আছি, রান্না করতে পারছি না, এতটা মানে কারেন্ট নেই, কিভাবে অন্ধকারে রান্না করব? টর্চ লাইট জ্বেলে কি রান্না করা যায়? তো তারপরে কারেন্ট চলে এলো, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এটা আমি কি ভাজা করছি বলো তো, কি ভাজা করছি তোমরা দেখি কি ভাবছো, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমি কিন্তু বলবো না ভিডিওর মধ্যে যেটা আমি কি ভাজা করছি, তোমরা কমেন্টের মধ্যে জানিও। আর যদি না বলতে পারো, তাহলে আমি রিপ্লাই করে দেবো, না হলে পরের ভিডিওতে আমি জানিয়ে দেবো যেটা আমি কী ভাজা করছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর বেশি বাড়াবো না। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো। আর অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো তাহলে ঝটপট আমার চ্যানেলে চলে।